আমি রাজাকার আলবদরের নোংরামি দেখিনি কিন্তু স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হিসেবে যেই দলটি নিজেকে স্বাধীনতার পক্ষের শক্তি দাবি করে যেই দলটি দাবি করে বাংলাদেশের স্বাধীনতা রচিত প্রদর্শক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আগামীকালের যে সমাবেশ সেটি কিন্তু লং লংমার্চে তারা ডাক দিয়েছেন এবং সেনাবাহিনীর যে একটি ভূমিকা এই আন্দোলনের ভিতরে সেটি কিন্তু সেনাবাহিনীকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছে এবং তাদেরকে ধন্যবাদ দিচ্ছে কারণ সেনাবাহিনীরা কিন্তু আজকে কোনো জায়গায় গুলি চালায়নি যদিও কোনো কোনো জায়গা থেকে খবর এসেছে যে সেনাবাহিনীরা গুলি চালিয়েছে তবে সেটি অনেক আকারে সেটি কম প্রদর্শক এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা দেখিনি কিন্তু স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হিসেবে যেই দলটি নিজেকে স্বাধীনতার পক্ষের শক্তি দাবি করে যেই দলটি দাবি করে বাংলাদেশের স্বাধীনতা রচিত হয়েছে তাদের হাত ধরে যে দলটি বাংলাদেশের সংবিধানের প্রণেতা হিসেবে নিজেকে দাবি করে যে দলটি আসলে নিজেকে মনে করে বাংলাদেশটা সৃষ্টি করেছে তারা সেই দল শুধুমাত্র ক্ষমতায় থাকবার জন্যে এবং শুধুমাত্র ক্ষমতায় থাকবার জন্যে নির্বিচারে নিজের দেশের নাগরিককে গুলি করে মেরে ফেলতে নিজের দেশের ছোট ছোট শিশুদেরকে প্রায় চৌত্রিশ জন শিশুকে করা হয়েছে ইউনিসেফ স্বরাষ্ট্রমন্ত্রী অবশ্য একটু হাসি দিয়ে বলছেন তারা নাকি শিশু নয় তারা কিশোর কিশোর মারাটা জায়েজ চাই হোক আঠেরো বছরের একদিন কম হলেও সে আন্তর্জাতিক আইন অনুযায়ী শিশু দেশের আইন অনুযায়ী শিশু আমি সেই তর্কে যাচ্ছি না আমার কাছে শিশু কিশোর তরুণ যুবক বৃদ্ধ সকলের মৃত্যুই আমার কাছে নৃশংস আমি একটি মৃত্যুকে আরেকটি মৃত্যু কোনোভাবেই আলাদা করতে পারি না। আমি আজকে আবার যাচ্ছি সমাবেশে আমি আজকে আবার যাচ্ছি আমার ছাত্রদের কাছে এবং যদি মনে করা হয় যে ভয় দেখিয়ে ট্রাস তৈরি করে বাড়িতে বাড়িতে ঢুকে রাতের অন্ধকারে হানাদার পা খানাদার বাহিনীর মতন তারা যেভাবে মেয়েদেরকে তুলে নিয়ে গেছে আমি একজন নারী আমি বাস করি আমার ছিয়াশি বছর বয়সের বৃদ্ধা মায়ের সঙ্গে আমরা একা থাকি এই নারীকে যদি আপনারা বাহিনী যেভাবে সালে যাদের যাদের গল্প করেন না কথা আপনারা বলে বলে রাজনৈতিক নেন আজকে আপনার দলের লোকজন শেখ হাসিনা আপনাকে বলছি আপনার দলের ছেলেরা আজকে আমার বাসার নিচে এসে আমাকে সেই ভয় দেখায় পা খানাদার বাহিনী আমাদের নারীদের উপরে যে অত্যাচার চালিয়েছে সেই অত্যাচারের ভয় দলের ছেলেরা আপনার দলের যুবকরা আমার বাড়িতে রাত রাতে এসে গেট থেকে সেই ভয় দেখায় তো ক্ষমতায় থাকবার ন্যূনতম কোনো ন্যায্যতা আপনার নাই ক্ষমতায় থাকবার ন্যূনতম কোনো আইনগত ভিত্তি আপনার নাই এবং সবচেয়ে বড় কথা যেই মানুষের কথা আপনারা বলেন গণ মানুষের কথা বলেন সেই গণ মানুষের রায় সম্পূর্ণভাবে আপনাদের বিপক্ষে বিভিন্ন জায়গা থেকে খবর আসছে আহ সেনাবাহিনী আমাদের ছাত্রদের পাশে দাঁড়িয়েছে নির্বিচারে যে জায়গাগুলোতে গুলি চলেছিল ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা যেখানে গুলি চালিয়েছে নির্বিচারে গুলি চালিয়েছে তার বহু জায়গায় বীরপুর ফর এক্সাম্পল কুমিল্লাতে যাত্রাবাড়িতেও আমি শুনতে পাচ্ছি কোনো কোনো জায়গায় চট্টগ্রামে সেনাবাহিনীর সদস্যরা নির্বিচারে গুলির বিপরীতে পাল্টা প্রতিরোধ করে তুলেছে এবং ছাত্রদের পাশে দাঁড়িয়েছে আমি দেশপ্রেমিক সেনাবাহিনীর কাছে একটি অ্যাপিল করব আপনারা সব সময় দেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন আপনারা বাংলাদেশের নাগরিক আপনাদের তৈরি করা হয়েছে দেশপ্রেমিক নাগরিক হিসেবে এই দেশের মাটিকে এই দেশের মানুষকে রক্ষা করার জন্য শুধু এটুকুই আপনারা আপনাদের মাথায় রাখবেন এবং খুব অবাক কাণ্ড যে সাধারণত মানুষ বহিশত্রুর আক্রমণে এরকম অসহায় বোধ করে কিন্তু আজকে আমাদের দেশের একটি দল আমাদের দেশের কিছু মানুষ চাঁদ ক্ষমতায় থাকার জন্য ক্ষমতাটাকে মানে এনজয় করবার জন্য নির্বিচারে মানুষ মারছে এবং দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী একটু মুচকি হেসেই বললেন প্রধানমন্ত্রী চাইলে পদত্যাগ করবেন শুধু স্বরাষ্ট্রমন্ত্রী নয় দেশের মানুষ চাইছে প্রধানমন্ত্রী থেকে শুরু করে তার পুরো ক্যাবিনেট পদত্যাগ করুক সরকার পদত্যাগ করুক আমি আশা করছি সরকারের শুভ বুদ্ধির উদয় হবে আর একটি প্রাণ আর একটি প্রাণ যাওয়ার আগে এই সরকার পদত্যাগ করবে সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন জেলায় জেলায় প্রাণহানির খবর আমরা পাচ্ছি বিভিন্ন জেলায় আমাদের ভাইদের রক্ত ঝরছে বিভিন্ন জেলায় জেলায় তাণ্ডব চলছে আমি অ্যাপিল করব এই তাণ্ডব এখনই বন্ধ করুন কারণ যত দ্রুত পদত্যাগ করবেন ভূমিকা পালন করতে জনগণের জন্য এবং এই সেনাবাহিনীরা এটাই কিন্তু উচিত কারণ জনগণের ওপর তাদের কিন্তু হামলা করা এটা কখনো ঠিক হবে না এবং এই দেশের জনগণের জানমাল রক্ষাতে কিন্তু এই সেনাবাহিনীকে এই বাহিনীকে নিয়োগ করা হয়েছে বাংলাদেশে এবং বাংলাদেশকে রক্ষা করতে কিন্তু এই সেনাবাহিনীর কে তা গড়ে তোলা হয়েছে অর্থাৎ তারা যদি এ দেশের সাথে এ দেশের মাটির সাথে এ দেশের মানুষের সাথে বেইমানি করে তাহলে কিন্তু তারা তাদের নিজের রক্তের সাথে বেইমানি করবে কারণ সেনাবাহিনী মানেই একটি দেশের এবং জনগণের এবং এই দেশের মাটি থেকে প্রতিটি কণা কণা সেনাবাহিনী রক্ষা করা কিন্তু তাদের জীবন দেওয়া এটি কিন্তু তাদের যখন শপথ নেয় এটি কিন্তু তাদেরকে শপথ করানো হয় অর্থাৎ আমি বলবো আগামীকালের যে সমাবেশ এই সমাবেশেও কিন্তু সেনাবাহিনী কিন্তু তাদের যে ভূমিকা জনগণের পক্ষে থাকা এটা যদি তারা থাকে তাহলে কিন্তু তারা যে তাদের যে সেনাবাহিনী সেই বাহিনীর তারা কিন্তু সম্মান রক্ষা করতে পারবে